গান কর একটা,
ও বিকালে গান করবো।
আর গান কর, গান কর একটা।
যা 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 যা, এই দেখ আমার দিকে দেখ।
ওটা বসেছে। বলুন রাজামশাই, কি করতে চান আপনি? কি করতে চাও তুমি?
ওটা নিচে দেখো বলটা আছে কিনা দেখো, নিচে ঢুকে গেছে নাকি দেখ বলটা।
বলটা কই?
বলটা আছে? আছে বল,
বলটা কই?
ওখানে আছে। ওষুধগুলো কই?
ওই তো বলটা, ওই যে ওই যে ওই যে ওই যে বলটা, ওই যে ওই যে ওই যে ভিতরটায় আছে, ওই যে ওই ভিতরটায় দেখ বলটা, দেখতে পাচ্ছি না নাকি? ভিতরটায় দেখ বলটা আছে, উপরটাতে, উপরটাতে, আর কোনটাতে দেখ। কি কি আছো আছো আছো। হুম, এই এই বলটা নিয়ে খেল, এই বলটা নিয়ে, ওই এই দেখ, এই বলটা নিয়ে খেল, এই বলটা নিয়ে যা। আয়।
বল
কি
এই এই নিচেটায় আছে দেখ, নিচেটায়
এই তো বল এখানটা আছে তো, এই বলটা নিয়ে যা,
ছোট বলটা, ক্রিকেটের বল।
এই বলটা নিয়ে যা। আর এই যে তোকে বললাম যে বলটা এখানটা আছে, এটা কি এই দেখতে পাচ্ছ না এটা? এই যে, এই এই যা, ও কে আনবে? কে আনবে? আচ্ছা এই তো, এই যে, হুম, আনো, দুটো বলই আনো।
ওলে বাবা লে, এই যে হুম খেলো। এই বাবারে। হুম
ছেলে টলটল করে কাজ করছে, আবার দাঁড়িয়ে আবার ক্রিকেট খেলছে।
হুম হুম চলে এলো বলতা, বলতে চলে এলো। আচ্ছা, আর হামু দাও তাহলে, একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু দাও, একটা ভালো কথা, ভালো কথা, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
এটা আমাদের দাও
আরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। ওরে বাবা লে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
বলটা, যাও যাও, বলটা দাও, বলটা দাও।
না না, এই চলে আসছে বলটা, হাওয়াতে চলে আসছে, আমি কী করবো বলো? না, আরে হামু দাও, একটা হামু দিয়ে যাও, আর হামু দিয়ে যাও।
যা
যা, ধরতে পারলাম না রে। একটা হামু দিয়ে যা।
বাবু, যাও, বলটা আনো, যাও, আমি বসে আছি, যা যাও যা, তো দেখতে পাওয়া যাচ্ছে, যা যা। স্ট্যাচু, ও বাবা,
ভয় হিচু হয়ে গেল নাকি? হিচু হয়ে গেছে? এই বাবা, এ বাবা, হিচু করে দিয়েছে গো। এই এটা কি হচ্ছে?
প্যান্টটা খোল, প্যান্টটা খোল।
এলে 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 সব দেখে ফেলেছে।